এখানে লেখছে অসৎ অসৎ সঙ্গ ত্যাগ বৈষ্ণব আচার, স্ত্রী সঙ্গী এক অসাধু, এক অসাধু। বাহ, কৃষ্ণ ভক্ত। আর এই কথাটার দুটো অর্থ আছে। একটা অর্থের দ্বারা কখনো ভগবত তত্ত্ব অনুশীলন করা যায় না। একটা বাহ্যিক আর একটা আধ্যাত্মিক, একটা বাহ্যিক আর একটা আধ্যাত্মিক, দুটো অর্থ। শাস্ত্রকার যখন লিখেছিলেন, এই ভাষাটা কি ভাষা ছিল? এটা কিন্তু শ্লোক নয়, এটা কিন্তু উড়িয়া ভাষায় কথা। চৈতন্য চরিতামৃত কিন্তু উড়িয়া ভাষা, দেবনাগরী ভাষা নয়। ওটা মিশ্রণ ভাষা আছে, কিছু বাংলা কিছু উড়িয়া, এ দুটো ভাষা সমন্বয়ে চৈতন্য চরিতামৃত। কথাটা ভালো করে শুনবেন, এটা কিন্তু চৈতন্য চরিতামৃত থেকে সংগ্রহ করা। আচ্ছা, এইখানে যে অসৎ সঙ্গ ত্যাগ বৈষ্ণব আচার, তাহলে অসৎ সঙ্গ কি? কষ্ট পাবেন না তো কর্তারা? প্রশ্ন করছেন কিন্তু উত্তর দেবার বেলায় কিন্তু খাবার বেলায় খাইতে পারলেই হয়। প্রশ্ন দিয়েছেন ভালো, কিন্তু এইবার গ্রহণ করে হজম করতে পারলে হয়, এটা হচ্ছে আমার একটু ভয়। প্রথমে বলছেন অসৎ সঙ্গ ত্যাগ বৈষ্ণব আচার। তাহলে অসৎ কারা? ভগবানের আইন কি কি? ভগবানের অনেক কিছু আছে, আমরা অনেকই কিছু জানি না, ভালো করে জানুন। ভাগবতে অন্তত কয়েকটা জিনিস নিষিদ্ধ আছে, তার মধ্যে আমরা কোনটা কোনটা করি কি না করি। অবৈধ জৈন সঙ্গ, নিশাদ্রব্য ভক্ষণ, আমিষ আহার, তাস পাশা, দ্যুতক্রিয়া। ওই দ্যুতক্রিয়াই ওইয়া। তাহলে এখন এই দ্যুতক্রিয়ার মধ্যে যেমন তাস পাশার মধ্যে তাস পাশা না খেলা লোক আছে কতজন? রাগ করবেন না। আরে দুই তিনজন এখন মরবার করছেন তাই, বুড়ো জীবনকালে কতজন খেলছি তাস, আর তাসেই ঘটায় সর্বনাশ। সনাতন ধর্মে ভাগবতে করেছে বর্ণনা যে তাস খেলে সে কলির চেলা, এটা জানিবে, তার সঙ্গ কভু করিবে না। তাস খেলা লোকের সঙ্গ করা ভাগবতে নিষিদ্ধ। রিভাব আরো বেশি বেড়ে গেছে, আগে ভালো ছিল, ওখানে মোড়ামুড়ি কে করলো,
দাদা হাত দিয়েন না, হাত দেয় কেন?
এখন সাউন্ডটা ছড়িয়ে গেছে।
হাত দেন কেন এখানে? আর
জয় শ্রী রাধে।
নষ্ট করে দেয়, খালি হাত দিলে হবে
হাতানো যাবে না বাবা, আগে খুব ভালো ছিল, এত সুন্দর সাউন্ডটা। থাক,
না? না, লোবাট কমানো কি করছে?
একটু লোপারটা একটু কমিয়ে দাও।
অল রুমে করে ফেলেছে।
জয় শ্রী রাধে, জয় নিতাই। থাক, আর এখন আমার মাথা অন্যরকম আছে।
সাউন্ডটা কমাই দেন, সাউন্ডটা।
এইবার এগুলো হচ্ছে বৈষ্ণবের আচার, কিন্তু বৈষ্ণব নয়। স্ত্রী সঙ্গী এক অসাধু, স্ত্রী সঙ্গী এক অসাধু। এইখানে আমি যদি একটু আধ্যাত্মিক তত্ত্ব সম্বন্ধে আলোচনা করতে যাই, অনেকে বললেন স্ত্রী বিবাহিত জীবনে বিবাহ করলে সে আরো অসৎ চরিত্র হবে না। মিথ্যা কথা। বিবাহ করার পরেও সে অসতী হয়। বিবাহিত জীবনে স্বামীকে ভোগ করলে তাতেও নারী অসতী হয়। কি করে হয়? এই পিছনের ওই আধা কেজি 1.5 কেজি সরান, ভালো করে শুনবেন কথাটা। সনাতন ধর্মে রতিশাস্ত্র নামক একটা শাস্ত্র আছে, আছে নাকি? এই আছে। যোনিশাস্ত্র আছে, লিঙ্গশাস্ত্র আছে, কোকশাস্ত্র আছে, আছে কি না? এগুলো শাস্ত্র বলা হয়েছে, অশাস্ত্র বলা হয়নি। এর মধ্যে দিয়ে করলেন বর্ণনা, যদি নারী ঋতুবতী হয়, 4 দিনের মধ্যে যদি নিজের স্বামীকেও নিজে গ্রহণ করে, তাহলে বেশ্যা জানিবে নিশ্চয়। তাহলে স্ত্রী সঙ্গী অসাধু, এটা সাধু না অসাধু? আপনার বিবাহিত স্ত্রী, তার সঙ্গ করলে আপনি সাধু না অসাধু? একাদশীর 3 দিন, আগের দিন একাদশীর দিন, তার পরের দিন আমাবস্যা পূর্ণিমা, দুইজনের জন্মবার, সংক্রান্তিতে যারা স্বামী স্ত্রী সম্পর্ক করে তারা কিন্তু বেবিচার। এই ওই জায়গা কি চায়, ওই জায়গা কি চায়, একাদশীর দিনে কি চায় দিয়েছেন। জয় শ্রী রাধে রাধে। কি কথাটা কি বুঝাইতে পারছি? আচ্ছা, এইবার বলছে কৃষ্ণ ভক্ত, আর এইগুলোকে পরিত্যাগ করলে কৃষ্ণ ভক্ত হওয়া যায়, না হলে কৃষ্ণ ভক্ত হওয়া যায় না। এখন এই তত্ত্ব পাবেন কোথায়? ইদানিং সমাজে শিক্ষাগুরুর প্রয়োজন নাই। আমাদের কিছু মতবাদ শুরু হয়েছে, যার কাছ থেকে একটু সেবা পূজা শেখে সে হইল শিক্ষাগুরু, আর দীক্ষাই সব। তাহলে গোস্বামীগণ কি গরুর ঘাস কাটছিল নাকি? এই নূতন নূতন কিছু পণ্ডিতরা বাইরে এদের বলে শিক্ষাগুরুই লাগে না। আর মহাজনদের অনুগত হয়ে বৃন্দাবনের ভজন করতে হলে, বৃন্দাবনের যুগল ভজন করতে হলে তার শিক্ষাগুরু একান্ত প্রয়োজন। শিক্ষা মানে কি? নিজেকে রক্ষা করার জন্য যে তত্ত্ব অবগত করানো। দীক্ষার অনেক দীক্ষাগুরু তো কামবিজ কাম গায়ত্রী যজন যাজন করতে হয় এটাই জানে না। এই কামবিজ কাম গায়ত্রী অঙ্গে কোথায় কোথায় জপ করতে হয় এইটাই জানে না। শিক্ষাগুরু হয়ে বসে আছে। এই ইয়াং জেনারেশন ছেলে পেলের কাছে জিজ্ঞাসা করি, বাবা তোমার গুরু? আমি দীক্ষা এখনো নেইনি, শিক্ষাগুরু অমক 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 অমক, মানে সার্টিফিকেট এত বড় একটা ধরাই দেয়। তা আমি জিজ্ঞাসা করছি, কয় আগে শিক্ষা পরে দীক্ষা। কি আগে?
আগে শিক্ষা পরে দীক্ষা। হ্যাঁ, কথাটা ঠিক, এটা চারটি আশ্রমের আগে কি ব্রহ্মচর্য। তো ব্রহ্মচর্য প্রতি কতটুকু আমরা রক্ষা করেছি?
প্রশ্ন না, প্রশ্ন না।
তাই ওগুলো তোর বিকেল। আমার কথাটা হচ্ছে ব্যতিক্রম, এখানে থাকলে কথা শুনতে হবে, কোনো দিকে কান দেওয়া যাবে না। এই কথা তোমাদের একান্ত প্রয়োজন, তো তোমরা শুনবা না কেন? কাদের জন্য বলা? যুব সমাজের জন্য। তুমি আমার সন্তান, ঠিক আছে, তোমাকে শাসন করে সবকটাকে ইঙ্গিত দিয়ে দেখাতে হবে। এই কথা একান্ত প্রয়োজন, একান্ত প্রয়োজন। তাহলে শিক্ষা কাকে বলে? নিজের আত্মতত্ত্বকে উপলব্ধ করিয়ে নিজের সত্তাকে ধরে রাখার জন্য যে কলা কৌশল আছে সেইটাকে অবলম্বন করিয়ে যে গুরু সৎ উপদেশ দিতে পারে শিক্ষাগুরু সে। আজকাল শিক্ষাগুরু ও পোলাপান আর একজনের করে পোলাপান, ওরও হরিবল হয়ে যায়, শিষ্যরও হরিবল হয়ে যায়। তো ওইটাকে একটু ধরে রাখার কলা কৌশলটা শিখাতে হবে না? শিখাতে হবে কি না? হ্যাঁ, তাহলে কি বলুন, যে আজকাল শিক্ষাগুরু বলেন দীক্ষাগুরু বলেন, আমরা যা শুরু করছি আজকাল। আর এক জায়গায় শুনলাম এক ভদ্রলোক আমাকে প্রশ্ন করেছে, বাবা কি আমি তো জেলের ঘরে জন্ম, হ্যাঁ, তা আমি তো মাছের ব্যবসা করি, হ্যাঁ, তো মাছের ব্যবসা করলে কি দীক্ষা প্রাপ্তি হওয়া যাবে কি না? আমি বলছি হ্যাঁ যাবে। বলছে আমি নিরামিষ বুঝি। বলছে আমার এই ব্যবসা করলে নাকি দীক্ষা নিতে পারবো না। আমি বলছি এটাও একটা চৌর্যবৃত্তি, মিথ্যা বানোয়াট কথা। যদি বলে কেন? মাছ বেচা টাকা যদি তুমি প্রণামী হিসেবে গ্রহণ করতে পারো তো দীক্ষা পাবে না, এটা কোন জায়গায় পাইছো? তোমার চেয়েও বড় সাধু কেন ওই মাছের ভিতর থেকেও মাছটাকে পরিত্যাগ করছে, মাছ খায় না, তাহলে আমার চেয়েও বড়। ও মাছ হাতে ধরছে কিন্তু খাচ্ছে না, কি করছে? তাহলে এই যে যারা আমরা প্রচার করে বেড়াই, এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত একটু চাহিদা করবার জন্য। মহাপ্রভু কি বলেছে? মহাপ্রভু যাকে দেখে তাকে বলে দন্ত্রে, শ্রীকৃষ্ণ নিত্যানন্দ চাঁদ, যাকে দেখে তাকে বলে দন্ত্রে তৃণধরি, আমাকে কিনিয়া লও হে ভজ গৌর। তাহলে সেই মহাপ্রভুর আইন কোথায় রইল? মহাপ্রভুকে কে মানল? মানছে? হ্যাঁ, এই মহাপ্রভুকে মানছেন? আচ্ছা, মহাপ্রভু যে ত্যাগ তিতিক্ষা, তুমি মৎস্যজীবী মৎস্য ব্যবসায়ীকে দীক্ষা দিলা না। মহাপ্রভু তো এও বলেছে, ত্যাগের কথা বলেছে, ভালো নাহি খাইবে, ভালো নাহি পড়িবে, ভালো জায়গায় নাহি শুইবে। তাই তো তুমি যে ছানার রসা খাও, ময়দার ধোকা খাও, কাশ্মীরি খাও, এত জিহ্বা পাও কোথায়?
পরের বাড়ি গেলে ঘি লাগবে আধা কেজি, তেল লাগবে 7.5 কেজি, এগুলো পাও কোথায়? এত ঢক আর খাওয়া আসে কোথা থেকে? মহাপ্রভু কি বলেছে? ভালো নাহি খাইবে, ভালো নাহি পরিবে, ভালো জায়গায় নাহি শুইবে। কি বলেছে? শাস্ত্র অধ্যয়ন করে নিজের ব্যক্তিগত কিছু পোষণ করো না। শাস্ত্রে লিখেছে, কি বলবে, মহাপ্রভু নিজে যেদিন লীলা চলেছিল, চন্দ্রশেখরের ঘরে যেদিন মহাপ্রভু ছিল, সনাতন গোস্বামী, এই সনাতন সাকর মল্লিক একখানা ভোট কম্বল গায়ে দিয়ে মহাপ্রভুর সম্মুখে ছিল। সমস্ত কিছু খালি মহাপ্রভু বারে বারে সনাতনের দিক তাকায়। সনাতন বুঝতে পারলেন এই কম্বলটা কি করা দরকার। স্নান করতে গিয়ে এক মায়ের পা দুখানা জড়িয়ে ধরলেন। ওই মা একটা ছিঁড়া কাঁথা রোদ্রে দিয়েছে। যখনই দিয়েছে, সনাতন গোস্বামী ওই মাকে গিয়ে পা জড়িয়ে ধরেছে, মা আমাকে একটু ভিক্ষা দেবে? মা বলছে, বাবা আমার জগতে কি আছে, আমি তোমাকে কি দেবো, আমার তো ভিক্ষা দেওয়ার কিছু নেই। বলছে, ও মা তোমার আছে বিধায়ী তো আমি তোমার কাছে চেয়েছি। বলছে কি বাবা? বলছে ত্রিসত্য অঙ্গীকার করো, আমাকে ভিক্ষা দেবে তো? বলছে হ্যাঁ, যদি আমার থেকে তাকে দেবো। নিজের গায়ের কম্বলখানা খুলে দিয়ে বললেন, মা তোমার ওই ছিঁড়া কাঁথাখানা আমাকে দাও। ও মা, যে কম্বলে গৌরের চরণ প্রান্তে যাওয়া যায় না, ওই কম্বল আর আমি রাখবো না। কম্বলখানা পরিত্যাগ করে ছিঁড়া কাঁথাখান গায়ে দিয়ে যখন সনাতন এসে মহাপ্রভুর সম্মুখে দাঁড়ালেন, মহাপ্রভু দৌড়িয়ে গিয়ে বললেন, সনাতন আজ হইতে তোমার বিষয় বাসনা দূরে গেল, আজ হতে তুমি পরিশুদ্ধ হয়ে গেছো, বিষয় বাসনা সব দূরীভূত হয়ে গেছে। কি চৈতন্য চরিতামৃত এটা বলছি কিনা, না মিথ্যা বলছি? তা যদি হয় তোমরা সাধু সাজছ, ব্যাংক ব্যালেন্স করে ভালো গাড়িতে চড়ো, লোক ভাত পায় না, তোমার বাড়ি টাকার অভাব হয় না, তুমি ঘি দেখাও আধা কেজি প্রতিদিন পরের টাকায় কালেকশন করে, আর যে বেটারা দেয় তোমারে তাগো ভাত জোটে না, আবার তাগো ঘৃণা করো যে ওরে দীক্ষা দেওয়া যাবে না। এ সমস্ত ফাজলামি। হ্যাঁ, দীক্ষা দেওয়া যাবে, তবে আপনার আগে শুদ্ধতা হতে হবে, যে গুরু, গুরুর আগে শুদ্ধতা হতে হবে, আহার বিহার চলাফেরা সব বন্ধ করতে হবে। তারপরে কি শিষ্যকে নির্দেশ দিতে হবে, ব্যবসাকে বর্জন করা কথা শাস্ত্রে বলেনি। তবে আমার চেয়ে ও বড় সাধু যে ও ওর মধ্য থেকেও যে ত্যাগ করতে পেরেছে। আমরা যদি এভাবেই মানুষকে ঘৃণা করি তাহলে আমাদের কাছে কেউ আর আসবে? আসবে বাবা? ঘৃণায় মানুষকে কাছে টানা যাবে? ওটা নয়। তাই কি যদি কেউ বলেন, আর একটা ছেলে আজকে আমাকে কে বলে গেল যে পান বিক্রি করে দেখে তাকে দীক্ষা দেবে না দেখে সে পানের আরতি ছেড়ে দিয়েছে।
তাম্বুল সেবায় কিন্তু পান লাগে, তবে কথা থাকতে হবে কি, পান সেবা বৈধ আছে। আজকে আমি বলে দিচ্ছি, লিখে রাখুন, পান সেবা করা যাবে। এই বলছে কটা পান খায় না ওরা, বাব্বা বানাইছে কায়দা হইছে, কালকে একটু বেশি করে খাবো, তাই না? কমেন্ট পড়ছে তো, কথায় কমেন্ট পড়ছে। অর্থাৎ পান সেবা করা যাবে, তাই আপনারা যা খান ওইভাবে না। এলাইচ দানা দ্বারা মহাপ্রভুকে তাম্বুল সেবা দিয়ে মুখের দুর্গন্ধ কাটবার জন্য অনেক সময় ওটাকে গ্রহণ করা যাবে, কিন্তু সুবরি আর চুন সহ খেলে নেশায় পদার্পণ হবে, ওটাকে অপরাধ হয়। কি দিয়ে? তাম্বুল সেবার কথা উল্লেখিত আছে না? তাম্বুল মানে কি? কর্পূর দিয়ে আর এলাইচ দানা দিয়ে পান সাজিয়ে ভগবানকে নিবেদন করা যাবে, ওটা আপনিও সেবা করতে পারেন। কিন্তু ওই যে যদি ওইটাই সমস্যা, ওইটাই সমস্যা। কি যাবে? ও জ্বর দাও আছে, ওরে বাবা, তাও আবার বাবা মানে মামাও না। যাক যাক।